আসসালামু আলাইকুম সবাইকে। হোলসেল ভাই ও বোনদের জন্য সুখবর, এই প্রথমবারের মতো স্মার্ট লেডি ব্র্যান্ডিং পেজ আপনাদের জন্য অরিজিনাল ইম্পোর্টেড দুবাই বোরখাগুলা হোলসেল প্রাইসে নতুনভাবে অ্যানালাইজ করছে। এগুলা একশো পার্সেন্ট ইম্পোর্টেড দুবাই, বিভিন্ন কালারে, বিভিন্ন ভ্যারিশানে, বিভিন্ন প্রিন্টে, বিভিন্ন ডিজাইনে আপনারা অরিজিনাল ইম্পোর্টেড দুবাই বোরখাগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে বিজনেসের জন্য পারচেস করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে, সর্বোচ্চ বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ট্রাস্ট করতে পারেন, বিলিভ করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের নতুন বছরের এবার নতুন ঈদটা স্মার্ট লেডি পেজের হোলসেল প্রাইজের প্রোডাক্টগুলো দিয়ে শুরু হোক। আশা করি আপনাদের ট্রাস্ট বাড়বে, আপনারা অনেক খুশি থাকবেন। এবং হোলসেলের জন্য যোগাযোগ করার জন্য আমাদের ক্যাপশনে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সো আর দেরি না করে প্রোডাক্ট থাকাকালীন আপনারা লেটেস্ট প্রোডাক্টগুলা খুব দ্রুত পারচেস করে ফেলবেন, কারণ এগুলা একশো পারসেন্ট ইম্পোর্টেড।